বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা আপনারা যারা Oppo A fifteen S mobile use করেন, আপনাদের Oppo A fifteen S মোবাইলের অ্যাপসগুলো আপনারা কীভাবে হাইড করে রাখবেন। অনেক সময় দেখবেন আপনি চান Oppo A fifteen S মোবাইলের অ্যাপসগুলো হাইড করে রাখতে, যে অ্যাপসগুলো শুধু আপনি ইউজ করতে চান, অন্য কেউ ইউজ করতে দেখতে পারবে না, শুধু আপনি ইউজ করতে চান। তো সেই ক্ষেত্রে অনেকে চায় সেটা হাইড করে রাখতে, কিন্তু অনেকেই জানে না কীভাবে সঠিক নিয়মে Oppo A fifteen S মোবাইলের অ্যাপসগুলো হাইড করে রাখা হয়। তো বন্ধুরা চিন্তার কোনো কারণ নেই, আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো কীভাবে আপনারা Oppo A fifteen S মোবাইলের অ্যাপসগুলো হাইড করে রাখবেন, কীভাবে করবেন। চলুন আমি আজকের এই ভিডিও দেখিয়ে দিই। তাই কথা না বাড়িয়ে কাজে চলে যায়। তার আগে বলি, এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপনি যদি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো বন্ধুরা আপনারা Oppo A fifteen S মোবাইলের অ্যাপসগুলো হাইড করে রাখতে হলে সর্বপ্রথম আপনার মোবাইলের সেটিংসে ক্লিক করবেন। আপনার যে সেটিং অ্যাপস আছে এটিতে আপনারা ক্লিক করবেন। তারপর আপনারা একটু নিচে আসবেন, একটু নিচে আসবেন, আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন প্রাইভেসি শুরু করছে, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে আসার পর আবার একটু নিচে আসবেন, আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপ লক শুরু করছে, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন সেট পাসওয়ার্ড, আপনার এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে, যে পাসওয়ার্ডটা আপনার সবসময় মনে থাকে, এটা পাসওয়ার্ড এখানে আপনারা ক্লিক করবেন, এই সেট পাসওয়ার্ডে আপনারা ক্লিক করবেন।
তারপর এখানে আপনার একটা পাসওয়ার্ড দিবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন ছয় অক্ষরের পাসওয়ার্ড শো করছে। আপনার চাইলে এই ছয় অক্ষরটা চেঞ্জ করতে পারবেন, প্যাটার্নও সেট করতে পারবেন অথবা চার অক্ষরের পাসওয়ার্ড সেট করতে পারবেন। সেটা করতে হলে এখান থেকে দেখতে পাচ্ছেন use a different password type, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন প্যাটার্ন শো করছে, তারপর দেখতে পাচ্ছেন ফোর ডিজিট পাসওয়ার্ড শো করছে। যেটা আপনার ভালো লাগে সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। অবশ্যই আমি পাসওয়ার্ডটা সিলেক্ট করে নেব, আপনারা চাইলে প্যাটার্নও সিলেক্ট করতে পারেন। তারপর এখান থেকে আপনারা একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, এভাবে পাসওয়ার্ড দিয়ে দিবেন এখানে। তারপর আবার এই পাসওয়ার্ডটা দিবেন এখানে।
তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আসার পর সর্বপ্রথম দেখতে পাচ্ছেন একটা অপশন শো করছে, এই অপশনের আপনার আনসার দিতে হবে। যদি আপনারা এই অপশনের আনসার না বুঝেন তাহলে এটাতে আপনারা ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখান থেকে আপনারা চেঞ্জ করতে পারবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন ফাদার্স নেম, মাদার্স নেম, যেটা আপনার ভালো লাগে সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন এভাবে। তারপর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন what is your mother's name, এখানে আপনার আম্মুর নাম দিতে হবে। আপনারা এখানে আপনার আম্মুর নামটা দিয়ে দিবেন। মাদার্স নাম দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন সেট রিকভারি ইমেল, আপনারা চাইলে ইমেল দিয়েও সেট করতে পারবেন, অথবা আপনার এখান থেকে দেখতে পাচ্ছেন লিঙ্কস অ্যাকাউন্ট, এখানে আপনারা এই অপশন চালু করলেও দিতে পারেন। এটা দেওয়ার কারণ হলো যদি আপনার অ্যাপলকের পাসওয়ার্ড কিছু ভুলে যান তাহলে আপনারা ইমেল দিয়ে অথবা লিঙ্ক দিয়ে আপনারা চালু করতে পারবেন। এটা সেট হওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন ডান, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আপনার মোবাইলে প্রত্যেকটা অ্যাপস শো করছে, এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে যেই অ্যাপসগুলো আপনারা হাইড করে রাখতে চান সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। যেটা যেটা আপনারা হাইড করে রাখতে চান সেটাতে আপনারা এভাবে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন অ্যাপলক, তার পাশে দেখতে পাচ্ছেন এটি আইকন শো করছে, এটি আপনারা অন করে দিবেন। এভাবে অন করে দিলে নিচে দেখতে পাচ্ছেন একটা অপশন শো করছে হাইড ফ্রম হোম স্ক্রিন, এটাতে আপনারা আবার অন করবেন এটা। তারপর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন সেট অ্যাক্সেস কোড, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে আপনার একটা অ্যাক্সেস কোড দিতে হবে, যে কোড দিয়ে আপনারা অ্যাপসগুলো বের করবেন এখানে একটা অ্যাক্সেস কোড দিতে হবে। যেমন প্রথমে এই কোডটা দিতে হলে সর্বপ্রথম আপনারা হ্যাশে ক্লিক করবেন। হ্যাশে ক্লিক করার পর আপনারা এখান থেকে যে এই চারটা নাম্বার দিয়ে দিবেন, এভাবে এভাবে আপনারা চারটা নাম্বার দিয়ে দিবেন। তারপর আবার আপনারা হ্যাশে ক্লিক করবেন।
তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন উপরে ডান শো করছে, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর একটু সময় অপেক্ষা করবেন, আপনারা একটু সময় অপেক্ষা করবেন। তারপর এখান থেকে নিচে নিচে দেখতে পাচ্ছেন ডান, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে এই অ্যাপসের যে অ্যাপসগুলো লক করছেন সেই অ্যাপসের নোটিফিকেশন যদি আপনারা হাইড করে রাখতে চান তাহলেই এটা আপনারা অফ করে দিবেন, অথবা হাইড ফ্রম রিসেন্ট টেক্সট এটা আপনারা যদি হাইড করতে রাখতে চান সেটা আপনারা ওভাবে অফ করে দিবেন। অফ করে দিলে আপনারা এই নোটিফিকেশন আর কেউ দেখতে পারবে না, শুধু আপনি ছাড়া। যেটা আপনি করতে চান সেটা আপনারা এখান থেকে করে দিবেন এভাবে। এখন আপনার কাজ শেষ, এখন আপনি বেরিয়ে আসবেন।
বেরিয়ে আসার পর আপনি যদি চান আরও দু একটা অ্যাপস লক করে রাখতে, তাহলে আপনারা এখান থেকে আরও যেটা অ্যাপস লক করে রাখতে চান সেটাতে আপনারা এখান থেকে বের করবেন। বের করার পর সেটাতে আপনারা আবার ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যাপ লকে আবার ক্লিক করবেন। তারপর নিচে হাইড ফ্রম হোম স্ক্রিন এটাতে আবার ক্লিক করবেন। এভাবে যেটা আপনারা লক করতে চান সেটা আপনারা এখান থেকে এইভাবে লক করে নেবেন। যখন আপনার অ্যাপসগুলো লক করা হয়ে যাবে তখন আপনারা দেখতে পারবেন যতটা অ্যাপস আপনি লক করেছিলেন প্রত্যেকটা অ্যাপসের পাশে লক সেট হয়ে গেছে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা অ্যাপসের পাশে এখন লক সেট হয়ে গেছে, এখন আপনারা দেখতে পাচ্ছেন। এখন আপনারা বেরিয়ে আসবেন, সোজা আপনারা হোম লকে ক্লিক করে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর আপনার হোম স্ক্রিনে দেখতে পারবেন যে অ্যাপসগুলো আপনি লক করছিলেন এই অ্যাপসগুলো আপনার স্ক্রিনে শো করছে না। এখান থেকে দেখতে পাচ্ছেন যে অ্যাপসগুলো আমি লক করছিলাম সেখানে শো করছে না আপনার হোম স্ক্রিনে। এখন আপনারা এই অ্যাপসগুলো কোথায় গিয়ে পাবেন এবং কীভাবে বের করবেন, সেগুলো বের করতে হলে আপনারা আপনার ডায়াল প্যাডে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা কিবোর্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার যেই অ্যাক্সেস কোড আপনারা সেট করছিলেন বা আপনারা সেখানে সেই অ্যাক্সেস কোডটা আপনারা এখানে দিয়ে দিবেন। যেমন আমি যেই অ্যাক্সেস কোডটা দিয়ে দিলাম সেটি হলো হ্যাশ। আপনারা প্রথমে হ্যাশ দিবেন, প্রথমে আপনারা যেই কোডটা সেট করেছেন সেটা আপনারা এখানে দিয়ে দিবেন। আমি যেটা দিয়েছি এখান থেকে দেখতে পাচ্ছেন ওয়ান টু থ্রি ফোর আবার হ্যাশ। তারপর দেখতে পারবেন সঙ্গে সঙ্গে অ্যাপসগুলো এখানে শো করছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে আমি অ্যাপসগুলো হাইড করে রাখছিলাম সেগুলো এখানে শো করছে। এখন আপনারা আমি আবার দেখিয়ে দিচ্ছি, ডায়াল প্যাডে ক্লিক করবেন আপনারা, এগুলো আবার ডিলিট করে দিয়ে আমি আবার আবার দেখিয়ে দিচ্ছি। আপনারা কী করবেন, হ্যাশে ক্লিক করবেন প্রথমে, তারপর ওয়ান টু থ্রি ফোর আবার হ্যাশ, সঙ্গে সঙ্গে দেখতে পারবেন অ্যাপসগুলো এখানে শো করছে। এখন আপনারা এখান থেকে ক্লিক করে আপনার হাইড হওয়া অ্যাপসগুলো ইউজ করতে পারবেন। এইভাবে আপনারা আপনাদের অপ্পো মোবাইলের অ্যাপসগুলো হাইড করে রাখতে পারবেন, যে কেউ আপনার অ্যাপসগুলো দেখতে পারবে না, শুধু আপনি ছাড়া আপনারা অন্য কেউ ইউজ করতে পারবে না এবং দেখতে পারবে না। এভাবে খুব সহজে আপনারা হাইড করে রাখতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন
কিভাবে অপ্পো মোবাইলের অ্যাপসগুলো হাইড করে রাখতে হয় এবং কিভাবে বের করা হয়। এইভাবে আপনারা করে নেবেন আপনাদের মোবাইলে।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, এবং আপনাদের হয় সেখানে অবশ্যই আপনার কমেন্টে জানাবেন। খোদা হাফেজ, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।